পিঠা খাচ্ছি। আসলে পিঠা অনেক মজা, খেতে অনেক সুস্বাদু। আপনারা আসতে পারেন খাওয়ার জন্য। তো মোটামুটি হয়ে যাবে না মানুষের।
না।
হুম
ঠিক আছে না?
হুম এই দেখেন আর কতগুলো পিঠা আসছে আমার কাছে, live দিয়ে দিতেছি।
না, সবাই মনে করেন কথা আমরা সলে
সকালে সকালে করো। আমি শুনছি তো
দিকে বললে তো এরা নেই আমার সলে আর দুইটা মনে করলে
তোমার হাঁচি কাশি কথা সব মানুষ শুনতেছে। কি কি রানবা আনতেছি কথা কইও না।
বুঝতে তরকারি বানিয়ে
পাশের রুমে ঝগড়া হচ্ছে, আপনাদের কিছু মাইন্ড করেন না। না খাইতাম পিঠা না।
পিঠা খেলে আসতে পারেন, সমস্যা নেই, আপনাদের জন্য ব্যবস্থা আছে খাওয়ার। আপনারা ইচ্ছা করলে এসে খেতে পারেন। পিঠা অনেক সুস্বাদু একটা পিঠা, আসলে মশলা পিঠা। আসবেন, খাওয়ার জন্য আসবেন, কমেন্ট করতে পারেন, কমেন্টের উত্তর দিচ্ছি ইনশাল্লাহ। পিঠা পিঠা কি কেউ খাবেন? কে কোথা থেকে যুক্ত? অবশ্যই আমাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দর একটা পিঠা দেখেন, ভালো লাগে আপনাদের, পিঠা খেতে পারেন আসা। গাইস, আপনারা কে কোথা থেকে শুনছেন, কে কোথা থেকে বলতেছেন, আসলে দেখতেছেন এই ভিডিওটা লাইভ, আপনারা কমেন্ট একটি লাইক করে দেবেন।
হাই গেমার একশো কে, গেমার হান্ড্রেড কে, লাখা বিড়ি খোর। বুঝলাম না ভাই, আমি বিড়ি খাই না, বিড়ি আপনি খান, বুঝছেন ভাই? গেমার ভাই, আপনি বিড়ি খাই না, আমি বিড়ি খাই না। হ্যাঁ আপনারই কইছি ভাই, আপনি কি লিখলেন ভাই? লাখা বিড়ি খোর, আরে লাখা বিড়ি খোর, বিড়ি খোর খেড়া ভাই। ভাই পরে আসবেন নাকি? না পরে না, এখনই কথা বলেন। কে আপনি? কি আমাকে <coughs> বলছে? আপনাকে বলছি আমি। আপনি বিড়ি খোর কাকে বললেন? বিড়ি আপনি খান না, আমি বিড়ি খাই। আমি বিড়ি খাই না, আমার ঠোঁট এমনি কালা, দেখেন এমনি কালা, বিড়ি খাই না। গেমার ভাই হান্ড্রেড গেমার বিড়ি খায়। প্রেস করে হোল্ড করলে পিন পেস্ট ও ডিলিট করার অপশন আসবে। প্রেস করে হোল্ড করলে পিন পেস্ট ডিলিট করার পর অপশন হবে। এই বিষয়ে আমি জানি না ভাই, আসলে আমি, ঠিক আছে, আমি জানি না এই বিষয়ে, সত্যি জানি না। ওকে, লাইক দিলাম, ভালো দিলাম, লাইক দিলাম, ভালো দিলাম। লাইক আসে নাই, লাইক দেন নাই, শুধু শুধু বলে লাভ কি? লাইক দেন নাই, মিথ্যা কথা বলতেছেন। লাইক দিলাম, ভালো দিলাম, ভুল কথা। লাইক দেন নাই, লাইক দিলে লাইক আসতো, লাইক তো আসে নাই, আপনি লাইক দেন নাই। ওকে, এখন আসছে, আপনি লাইক মাত্র দিলেন। Thank you পাশে থাকার জন্য। আপনার বাড়ি কোথায় বলবেন? আপনার বাড়ি কোথায় বলেন?
হাই গেমার হান্ড্রেড কে, কইতেছি যে আপনার বাড়ি কই? আপনার বাড়ি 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 হোম ডিস্ট্রিক্ট কোনটা বলেন? বাবা ছাড়া বকুলতলা, বাবা ছাড়া বকুলতলা, বাবা ছাড়া বকুলতলা, বাপ ছাড়া বকুলতলা হলে বকুল লইয়া বয়ে তাহ তুমি। কি করতেছেন সবাই বলবেন? দুপুরে রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা বলবেন সবাই। জন্ম আমার ধন্য হলো মাগো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই আশা করি ভালো আছেন। কি করতেছেন তো জানি না, আপনারা কোন কি করতেছেন একবার বলেন, বলেন আপনারা বলেন কি করতেছেন। বাবা ছাড়া বকুলতলা। হে ভাই, আপনার নাম কি? আপনার নাম কি বলেন? গেমার ভাই, ও গেমার ভাই, হাই আকাশ, আপনার নাম কি আকাশ? ঠিক আছে, আপনার বাড়ি কোথায় বললেন না তো? কোন ডিস্ট্রিক্ট আপনার বাড়ি? কোন জেলায় বাড়ি আপনার বলেন? আকাশ ভাই, আকাশ ভাই, হ্যালো আকাশ।
হ্যালো আকাশ, আমি একটু কাজে আছি তো, কাজ করতেছি আসলে। এটা একটা পার্সোনাল কাজ, এটা আসলে দেখানো যাবে না। আপনার আইডিতে ঘুরে আসেন, আমার আইডিতে ঘুরে আসেন, আমার আইডিতে ঘুরে আসেন। ঠিক আছে, আমি লাইভ শেষ করে আপনার আইডিতে ঘুরে আসবো। ঠিক আছে, আপনার আইডিতে কি এমন আছে দেখবো। হ্যাঁ, সমস্যা নাই, আপনার আইডিতে যাব আমি। লাইভ শেষ হোক, আমার লাইভ কমপ্লিট করার পর আমি অবশ্যই যাব। আপনি যে হোক হতে পারেন, সমস্যা নাই। হাই, হ্যালো, কি কাজ ভাই? কি কাজ, কি কাজ, কি কাজ করতেছেন আপনি? কি কাজ রে ভাই? এটা আসলে এটা হচ্ছে একটা বাছাবাছির কাম, বাছাবাছির কাম। এটা কাঁচামরিচ, কাঁচামরিচের বড়া ফলাইতেছি, কাঁচামরিচের বড়া ফলাইতেছি ভাই, বুঝছেন? কাঁচামরিচের বড়া। হুম, আপনার কি কাজ? হ্যালো গাইস, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
কাঁচামরিচের বড়া ফলাইতেছি ভাই। গেমার ভাই, ও গেমার, গেমার তোমার চিনছি আমি, তুমি যে কেডা। গেমার, আসসালামু আলাইকুম। কে আসলে আছেন কমেন্ট করেন, কমেন্টে উত্তর দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ গেমার ভাই কেমন আছো? গেমার ভাই তুমি কি লাইনে আছো? গেমার ভাই তুমি কি লাইনে আছো? জয়েন আছো নাকি চলে গেছো?